ধরো, ওটা ধরো, এটা ধরো, এটা ধরো, আমার ধরো, আমি ধরো।
দেশের যা পরিস্থিতি, এর ভিতরে ভিডিও বানাতেও ইচ্ছে করে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। দেশের যা পরিস্থিতি, তারপরও বিয়ে কেন আটকাবে, বিয়ে আটকানো যাবে না। তো আজকে আমরা আমার এক মামার হলুদে চলে আসছিলাম। আর এখানে আসার পর প্রচুর মানুষ হয়ে গিয়েছিল, ইচ্ছি পিচ্ছি আমরা সবাই একসাথে বসেছিলাম। এখানে বসে আমরা কথা বলতেছিলাম, এর ভিতরে মিউজিক ছেড়েছে, তো আমরা এখানে একটু গান বলতেছিলাম আর আমার মেজো বোনকে চেতাইতেছিলাম। আর আজকে আমাকে পিঙ্ক কালার শাড়িতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর বলেন, এই পাঁচ ছয় দিন নেট ছাড়া সবার জীবন কেমন চললো, সবাই কেমন দিন কাটালেন? আমার তো খুব ভালো লাগতেছিল, আবার খারাপও লাগতেছিল। ভালো লাগতেছিল এই কারণে আপনাদের ভাইয়া আমাকে অনেক সময় দিয়েছে কয়দিন। এমনি সময় নেট থাকলেও আমাকে একটুও সময় দেয় না, শুধু খালি ফোন টিপতে থাকে। এরকম কার সাথে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে হলুদ শুরু হয়ে গিয়েছিল, আমি আর আমার আম্মু হলুদ দিতে চলে আসছিলাম। এখানে এক আন্টি চলে আসলো। বউটাকে অনেক সুন্দর লাগতেছিল, লাইটের কারণে কিছু বোঝা যাচ্ছে না। এখানে আমাদের হলুদ দেওয়া শেষ, এখন আমরা নিচে নেমে গেলাম। আর এখানে দেখেন আমার ছোট বোনকে বলতেছিলাম তুমি দাঁড়াও তোমাকে কিছু ছবি তুলে দিই, কিন্তু এই কথা বলে ওকে ভিডিও বানিয়ে দিছি। তারপর এখানে হলুদ শেষ করে আমরা একটু বসে পড়লাম। আর ওইখানে আমার মেজো বোন ছিল, পিছনে আমার আম্মু আন্টিরা ছিল। আর এইখানে এই যে দেখেন পিচ্চিটা হচ্ছে আমার খালাতো ভাই, ও প্রচুর পরিমাণে নাচতেছিল। আবার ক্যামেরা অন করেছি দেখে লজ্জা পাইতেছিল। তো আজকের মতো ভিডিও বেশি বড় করবো না, এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।